আমরা এখন শুধুমাত্র কেন সবার প্রয়োজনের প্রিয়জন? কেন প্রয়োজন ফুরিয়ে গেলে সে আমাদেরকে ছেড়ে দেয় বা ভুলে যায়? আমরা সারা জীবন তার প্রিয় হয়েই থাকতে পারি কন্টিনিউয়াসলি। প্রয়োজন ছাড়া কেউ কাউকে পাত্তা দেয় না। এই কথাটা একটু বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে এটাই যে তোমার ভ্যালু এখন তার জীবন থেকে এজন্যই কমে যাচ্ছে, কারণ হ্যালো, I hope তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Sweety's world. আমরা এখন শুধুমাত্র কেন সবার প্রয়োজনের প্রিয়জন? কেন প্রয়োজন ফুরিয়ে গেলে সে আমাদেরকে ছেড়ে দেয় বা ভুলে যায়? কিভাবে আমরা এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারি? কিভাবে আমরা সারা জীবন তার প্রিয় হয়ে থাকতে পারি কন্টিনিউয়াসলি? তো এই পুরো বিষয়টা আমি বলবো অফকোর্স ভিডিওর একদম শেষের দিকে, কারণ গল্পটা তোমরা যদি আগে না শোনো তাহলে বিষয়টা তোমরা ভালো করে বুঝবে না। এই গল্পটা বলে নিয়ে আমি এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো চলো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। Let's continue. ওকে, তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমি আমার এই চ্যানেলে সাধারণত মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। তো এরকম ভিডিও যদি তোমাদের আরো প্রয়োজন হয় তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা প্লিজ একটা লাইক আর কমেন্ট অফকোর্স করো, নাহলে আমি কি করে বুঝবো ভিডিওটি তোমাদের ভালো লাগলো কিনা। আচ্ছা চলো এখন আমরা গল্পটা শুরু করি। এক গভীর জঙ্গলে একটা মস্ত গুহায় একটা সিংহ বাস করতো। সিংহটার দিন এমনি ভালোই কাটছিল, শিকার করতো আর আরামে নিজের গুহায় নিজে আরামে থাকতো। কিন্তু একদিন সিংহটা আবিষ্কার করলো যে ওর গুহায় একটা ইঁদুর বাসা বেঁধেছে, আর ওই ইঁদুরটা সিংহের শান্তির ঘুম কেড়ে নিল। যখনই সিংহটা আরামে ঘুমোতে যেত, ইঁদুরটা গিয়ে সিংহটার এই লেজের মধ্যে খোঁচা মারা থেকে শুরু করে নানান ভাবে তাকে ডিস্টার্ব করতো। তো সিংহটার খুব বিরক্তি লাগতে শুরু করলো যে ধুর, ইঁদুরটা শান্তিতে থাকতেও দিচ্ছে না। সিংহটা বারবার অনেকবার চেষ্টা করেছে ইঁদুরটাকে ধরার জন্য, কিন্তু কিছুতেই ধরতে পারেনি। যখনই ধরতে যায় ইঁদুরটি গর্তের মধ্যে ঢুকে যায়, আর ধরতেই পারে না। এবার ওই সিংহটি পড়লো মহাজালে, কিছুতেই ইঁদুরটিকে ধরতে পারছে না। তখন সিংহটি ঠিক করলো যে সে একটি বেড়ালের খোঁজে বেরোবে, আর কারণ একটি বেড়াল যদি সে নিজের গুহায় এনে রাখতে পারে, সে বেড়ালটি তো ইঁদুরটিকে দেখে রাখতে পারবে বা মেরে ফেলতে পারবে, তাতে সিংহটি নিশ্চিন্তে ঘুমোতে পারবে। তো এই ভেবে সিংহটি গেল একটা বেড়ালের খোঁজে। এবার সে দেখলো গভীর জঙ্গলে একটা সুন্দর সাদা বেড়াল বসে আছে। গিয়ে বেড়ালটিকে বলল, শোনো, তুমি আমার গুহায় চলো, সেখানে তোমাকে একটা কাজ করতে হবে। তুমি একটা ইঁদুরকে পাহারা দেবে যতক্ষণ আমি ঘুমাবো, এটাই তোমার কাজ হবে। আর এর বদলে আমি তোমাকে আমার গুহায় নিরাপদে থাকতে দেবো, আর সেখানে তোমাকে আমি খেতেও দেবো। বিড়ালটা তো শুনে প্রথমে ভয় পেয়ে গেল। সিংহ বলছে, না না, তুমি ভয় পেও না, কোনো ভয় নেই, আমি তোমাকে মারবো না, তোমার কোনো ক্ষতিই করবো না, তুমি আমার গুহায় নিরাপদে নিশ্চিন্তে থাকবে। শুধু তোমার কাজটুকু হবে ইঁদুরটিকে পাহারা দেওয়া বা মেরে ফেলা যতক্ষণ আমি ঘুমাবো, মানে মোট কথা যেন ইঁদুরটি আমাকে কোনো ডিস্টার্ব না করতে পারে।
এবার বিড়ালটি অনেক ভেবে চিন্তে সিংহের প্রস্তাবে রাজি হয়ে গেল। ওই দিনের পর থেকে বিড়ালটি সিংহের গুহায় বড়ই নিশ্চিন্তে বাস করে। যখন সিংহটি ঘুমোয় তখন বিড়ালটি ওই ইঁদুরটিকে পাহারা দেয়, তাহলে সিংহের ঘুমে ব্যাঘাত ঘটে না। এইভাবে দুজনেরই খুব ভালো মতনই দিন কাটছে। একদিন বিড়ালটির মনে হলো যে অনেক দিন তো হলো, একটা কাজ করি, আমি সিংহের সমস্যাটা একেবারে মিটিয়েই দিই। কিভাবে? ইঁদুরটিকে মেরেই ফেলি। মেরে ফেলে তো সিংহের আর কোনো সমস্যাই থাকলো না, আর আমাকেও এই প্রত্যেকদিন রাত জেগে জেগে বিড়ালটিকে পাহারা দিতে হবে না। এই ভেবে বিড়ালটি একদিন ঠিক করলো ইঁদুরটিকে সে মেরে ফেলবে। আর যেমন ভাবা তেমন কাজ, একদিন সে সত্যি সত্যি ইঁদুরটিকে মেরেই ফেলল। আর এইভাবে বেশ কয়েকদিন কেটে গেল। তারপর একদিন সিংহটি ভাবলো, আমার যে আসল সমস্যা ছিল মানে ইঁদুরটি, সেটাই তো এখন মরে গেছে, আমার তো এখন আর কোনো সমস্যাই নেই, তাহলে ওই বিড়ালটিকে পুষে এখন আমি আর বেকার বেকার কি করব, বিড়ালটিকে তখন আমার আর প্রয়োজন নেই। তখন সিংহটি বিড়ালটিকে একদিন নিজেই খেয়ে ফেলল, কারণ সে আর কোনো ঝামেলা রাখতে চাইলো না। ওকে, তো আমরা ফিরে এলাম গল্প থেকে। আশা করি গল্পটা শুনে তোমাদের প্রায় বোঝা হয়েই গেছে গল্পটার আসল মর্ম কথা, কিন্তু তাও আমি তোমাদেরকে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দিই যে আমাদের মানুষের জীবনটা ঠিক এরকম, আমরাও না ওই সিংহটার মতো দিন দিন স্বার্থপর হয়ে যাচ্ছি। আমরাও এখন কারোর সাথে বন্ধুত্ব করি বা কোনো সম্পর্ক স্থাপন করি ঠিক সে কোনো স্বার্থের জন্য। যখন আমাদের সেই মানুষটাকে প্রয়োজন, তখন সেই প্রয়োজনীয়তাটাকে পূরণ করার জন্য আমরা তার সাথে সম্পর্ক স্থাপন করি। আমাদের সবার ক্ষেত্রে এই সেম জিনিসটাই প্রযোজ্য। এই জন্য আমরা যে ভাবি না যে একটা সময় আমি তার কাছে খুব মূল্যবান ছিলাম, সে আমাকে খুব ভ্যালিউ দিত, কিন্তু এখন সে আমাকে ভ্যালু দেয় না। তুমি একটু ভেবে দেখো, হয়তো তুমি সেই সময় তার এমন কিছু স্বার্থ রক্ষা করতে, তার জন্য সে তোমাকে ভ্যালু দিত, কিন্তু এখন হয়তো তুমি তার সেই স্বার্থ রক্ষাটা করতে পারছো না কোনো কারণে, যার জন্য তুমি তার কাছে ভ্যালু লেস হয়ে যাচ্ছ। একবার এই কথাটি ভেবে দেখলে, যদি ওই বেড়ালটি ওই সিংহটার পুরোপুরি সাহায্য না করতো, যদি ওই বেড়ালটি ওই ইঁদুরটাকে পুরোপুরিভাবে না মেরে ফেলতো, বরং প্রত্যেকদিন রাত্রে ওই একটু একটু করে শুধু পাহারাই দিত, তাহলে কি সিংহটার প্রয়োজনীয়তা বিড়ালটার প্রতি কোনোদিনও ফুরোতো? কখনো কি সে বিড়ালটিকে খেয়ে নিত? বা কখনো কি সিংহটার মনে হতো যে বিড়ালটিকে আমার আর প্রয়োজন নেই? তা কিন্তু হতো না। যদি বিড়ালটা একটু চালাকি করে ইঁদুরটিকে না মারতো আর প্রতিদিন একটু একটু করে সেই পাহারাটুকুই দিত, মানে সিংহটা যতটুকু হেল্প চেয়েছিল বিড়ালটি যদি ঠিক অতটুকুই হেল্প করতো, তার বেশি আগ বাড়িয়ে বন্ধুত্ব না দেখাতো, ইঁদুরটিকে না মেরে ফেলতো, তাহলে আজকে ওর এই পরিণতি কিন্তু হতো না। সিংহটা কিন্তু কোনোভাবেই বিড়ালটিকে অপ্রয়োজনীয় বলে মনে করতে পারতো না।
তো এটাই আমাদের রিয়ালিটিটাও সেম। তাই জন্য এখনকার জেনারেশনে যেটা নিয়ম সেটা হচ্ছে পুরোপুরি কারো স্বার্থ রক্ষা করবে না, সে যতটুকু চায় তাকে ঠিক ততটুকুই দেবে, যে যতটুকু সাহায্য চাইবে তাকে ঠিক ততটুকুই সাহায্য করবে। আগ বাড়িয়ে নিজে থেকে আমি আরেকটু করে দিই, সে এতটুকু চেয়েছে তাতে কি আছে আমি আরো করে দিলাম, বন্ধুত্ব দেখিয়ে দেখিয়ে আমি করেই যাচ্ছি তার সাহায্য। এতে কি হয়, দিনের শেষে সে কিন্তু তোমাকে এভাবেই ভুলে যাবে, কারণ যখন তার প্রয়োজনটা একেবারেই মিটে যাবে তখন কিন্তু সে তোমাকে আর পাত্তাও দেবে না। কারণ এখন আমরা সবাই সবার প্রয়োজনেরই প্রিয়জন। তাই এই বিষয়টা প্লিজ তোমরা মাথায় রেখো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।